শুভ সকাল সবাইকে। আজ নয় ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মসজিদকে মন্দির বলে দাবি করার প্রবণতা বিপজ্জনক, প্রধান বিচারপতিকে চিঠি বদরুদ্দিন আজমলের। আজ থেকে শিলচর গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেন। কৃষকদের দিল্লি চলো অভিযানে কাঁদানে গ্যাস। ছাব্বিশের মধ্যে প্রত্যেক মণ্ডলে দলের স্থায়ী অফিস, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দিল্লিতে ঐতিহাসিক সম্মেলনে ডক্টর বি আর আম্বেদকর জাতীয় পুরস্কারে ভূষিত আমসুর জাতীয় সাধারণ সম্পাদক এবং মানবাধিকার কর্মী কাজী সাদিক আক্তার। এবং সর্বশেষ খবরটি হল, শিবসাগরের রাজমাই গরুর হাটে হাহাকার, বিপাকে কৃষকরা। এবারে শুনুন বিস্তারিত খবর। মুসলমানের উপাসনাস্থল মসজিদ দরগাহকে মন্দির বলে দাবি করে যথেচ্ছ আবেদন গ্রহণের প্রবণতা বন্ধ করতে ভারতের সর্বোচ্চ আদালতের মুখ্য বিচারপতির কাছে আবেদন জানিয়েছেন এআইইউডিএফ এর সভাপতি তথা প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল। ওই আবেদনপত্রে তিনি উল্লেখ করেন, সম্প্রতি উত্থাপিত এমন প্রবণতা গভীর উদ্বেগের। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন নিম্ন আদালতে আবেদন দাখিল হওয়া বেশ কয়েকটি মুসলমান উপাসনাস্থল মূলত মন্দির ছিল বলে উল্লেখ করা হয়েছে। উনিশশো একানব্বই সালের উপাসনাস্থল অ্যাক্টের আইনি বিধানের বিরোধিতা করে পেশ করা এই আবেদনগুলির ফলে মসজিদ, দরগাহ এবং অন্যান্য মুসলমান উপাসনাস্থল জরিপের জন্য আদালতের তরফে আদেশ দেওয়ায় সমগ্র দেশে অশান্তি ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ধর্মীয় স্থানসমূহের মর্যাদা যেভাবে ছিল তেমনভাবে সুরক্ষা নিশ্চিত করতে সেই মর্যাদার পরিবর্তন রোধে উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই প্রণয়ন করা হয়েছিল। এই আইনের উদ্দেশ্য ছিল ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা এবং ধর্মীয় স্থানের মর্যাদা নিয়ে হওয়া সংঘাতের সমাপ্তি ঘটানো। বাবরি মসজিদ মামলায় সুপ্রিম কোর্টের রায়দানে ওই আইনকে সমর্থন করে ধর্মীয় স্থানের মর্যাদা অপরিবর্তিত থাকতে হবে বলে স্পষ্ট করে দেওয়া হয়েছিল। কিন্তু সমাজের একাংশ লোককে বিভিন্ন আদালতে আবেদন দাখিল করে এই মর্যাদাকে প্রত্যাহ্বান জানানোর প্রবণতা বেড়ে গেছে, যেখানে বারাণসীর জ্ঞানবাপী মসজিদ, মথুরার শাহী ঈদগাহ, সম্বল জামা মসজিদ, বদৌন শমসি জামা মসজিদ, লখনৌর তিলওয়ালি মসজিদ, জৌনপুরের আতলা মসজিদ, পীরপাশা কর্ণাটকের বাংলা দরগাহ, এমনকি বিখ্যাত আজমের দরগাহ এবং তাজমহল প্রকৃতপক্ষে মন্দির ছিল বলে অবিবেচনাকর দাবি উত্থাপন করে যে সাম্প্রদায়িক অশান্তির সৃষ্টি করা হচ্ছে, তাতে দেশের শান্তি সম্প্রীতি বিঘ্নিত হচ্ছে। বেশ কয়েকটি আদালত দুর্ভাগ্যজনকভাবে এই উপাসনাস্থলগুলির জরিপ বা তদন্তের নির্দেশ প্রদান করেছে, যা কিনা অপ্রয়োজনীয় উত্তেজনায় ইন্ধন যোগানোর সামিল।
চিঠিতে আজমল এ উল্লেখ করেন, পরিস্থিতি ক্রমশ অস্থির হয়ে পড়েছে। বলা বাহুল্য, এই প্রবণতা অব্যাহত থাকলে সমাজের ব্যাপক ক্ষতির সম্ভাবনা আছে। তাই বিচার বিভাগীয় প্রক্রিয়ার এই পদ্ধতির অপব্যবহার রোধের জন্য জরুরি পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন বলে মত ব্যক্ত করে চিঠিতে প্রাক্তন সাংসদ আজমল দেশের প্রধান বিচারপতির হস্তক্ষেপ করার ঘটনাকে সম্মান জানিয়ে আজমলের অনুরোধ, ভারতের সব আদালত, বিশেষ করে নিম্ন আদালতগুলিতে ধর্মীয় উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই সালের বিধানের বিরোধিতা করা যে কোনো আবেদন নাকচ করতে স্পষ্ট নির্দেশনা জারি করতে কেন্দ্রীয় ও রাজ্য সরকারকে নির্দেশ দিয়ে আর ইয়ার বিধান উলঙ্গ করা বা উলঙ্গ করিবলৈ চেষ্টা করার সকল বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হোক। অপরদিকে দিল্লিতে ঐতিহাসিক সম্মেলনে ডক্টর বি আর আম্বেদকর জাতীয় পুরস্কারে ভূষিত আমসুর জাতীয় সাধারণ সম্পাদক এবং মানবাধিকার কর্মী কাজী সাদিক আক্তার। দিল্লিতে পঞ্চশীল আশ্রম মাঠে ভারতীয় দলিত সাহিত্য একাডেমির চল্লিশতম আন্তর্জাতিক অধিবেশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ভারতের বিভিন্ন প্রদেশের যোগ্য ব্যক্তিদেরকে বাছাই করে সেবাশ্রী কলাশ্রী জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়। প্রথমে এম এল গঙ্গা, প্রাক্তন মন্ত্রী হরিয়ানা সরকার, উনার হাত ধরে বাবা সাহেব স্বর্গীয় ডক্টর বি আর আম্বেদকরের প্রতিমূর্তিতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়। এতে আসাম প্রদেশের শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা থেকে একমাত্র আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ভারতীয় মানবাধিকার সংস্থার আসাম রাজ্যিক কমিটির সভাপতি কাজী সাদিক আক্তারকে ডক্টর বি আর আম্বেদকর জাতীয় পুরস্কারে ভূষিত করা হয়। সাদিক আক্তারের হাতে জাতীয় পুরস্কার তুলে দেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সাহেবের সফর সঙ্গী ছিলেন তথা উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি সঙ্গপ্রিয় গৌতম মহাশয়, প্রাক্তন মন্ত্রী ভারত সরকার, শ্রী রামজিলাল সুমন এমপি রাজ্যসভা ও প্রাক্তন মন্ত্রী ভারত সরকার, doctor K P Yadav vice chancellor Chhattisgarh বিশ্ববিদ্যালয়, শ্রী ববন রাম গুলাব প্রাক্তন মন্ত্রী মহারাষ্ট্র সরকার, উড়িষ্যার মুমিনা খাতুন, ভারতীয় দলিত সাহিত্য একাডেমির সর্বভারতীয় সভাপতি এম সুমনাস্কার মহাশয় সহ আমেরিকা, কানাডা ও নেপাল থেকে আসা সম্মানিত অতিথিবৃন্দ। পরবর্তী খবরটি হল, গরুর মাংস বিক্রি নিষিদ্ধ হয় শিবসাগরের রাজমাই গরুর হাটে হাহাকার সৃষ্টি হয়েছে। গরু বিক্রি করতে না পেরে ঘরে ফিরছেন বিক্রেতারা, কিন্তু এখন গরুর মাংস নিষিদ্ধ হওয়ার পর অসমিয়া কৃষকদের পেটে লাথি পড়েছে বলে মনে হচ্ছে। ও গরু ক্রেতার সংখ্যা কমে গেছে এবং গরু বিক্রি করতে না পেরে বিপাকে পড়েছেন গরু খামারিরা। রাজমাই গরুর বাজার দক্ষিণ আসামের প্রাচীনতম এবং বৃহত্তম গরুর বাজার। শিবসাগর, ডিব্রুগড়, চরাইদেও, লখিমপুর, ধেমাজি এবং তিনসুকিয়া জেলায় শত শত গবাদি পশু পালনকারী রয়েছেন, যারা রাজমাই বাজারে তাদের গবাদি পশু নিয়ে আসেন। বর্তমানে গরুর মাংস নিষিদ্ধ হয়ে বাজার ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক গরু খামারি আছেন যারা নিষেধাজ্ঞার জন্য রকিবুল হোসেনকে দায়ী করেছেন।
এলাকাবাসী ও ব্যবসায়ীরা বলেন, রাজনৈতিক নেতাদের বিবাদে গরু খামারিরা বিপাকে পড়েছেন, এটা দুর্ভাগ্যজনক। গরু বিক্রি কমে যাওয়ায় এসব খামারিদের জীবন হুমকির মুখে পড়েছে। শীঘ্রই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছেন কৃষকরা। অপরদিকে আজ থেকে শিলচর গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেন অবশেষে রবিবার থেকে উঠে গেছে লামডিং বদরপুরের মধ্যে মুপাদিয়াখু সেকশনে বলবৎ থাকা আট দিনের মেগা ব্লক। ফলে আজ থেকে ফের স্বাভাবিক হয়েছে শিলচর গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেনের পরিষেবা। রবিবার শিলচরের স্টেশন সুপার বিক্রমজিৎ নাথ মুঠোফোনে জানান, আজ সকাল সাতটায় শিলচর থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করেছে one five six one six fast passenger. তেমনি one five six one five Guwahati Silchar এক্সপ্রেসও গুয়াহাটি থেকে ছাড়বে রাত বারোটা পাঁচ মিনিটে। উল্লেখ্য, গত এক ডিসেম্বর থেকে আট দিনের জন্য এই ট্রেন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছিলেন বরাক সহ ডিমাহাসাওর যাত্রীরা। তবে আজ থেকে পুনরায় এই প্যাসেঞ্জার ট্রেন চালু হয় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পাহাড়ি জেলা থেকে বরাক উপত্যকার যাত্রীরা। পরবর্তী খবরটি হল, কৃষকদের দিল্লি চলো অভিযানে কাঁদানে গ্যাস। শুক্রবারের পর রবিবার আন্দোলনরত কৃষকদের দিল্লি চলো কর্মসূচি ঘিরে ফের উত্তপ্ত হয়ে উঠল পাঞ্জাব হরিয়ানার শম্ভু সীমানা। এদিন দুপুরে শম্ভু সীমানা থেকে দিল্লির দিকে কৃষকরা এগোনো শুরু করতেই ব্যারিকেড দিয়ে তাদের আটকানোর চেষ্টা করে পুলিশ। পাল্টা আন্দোলনকারী কৃষকরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটায়। তাদের তিনজন কৃষক অসুস্থ হয়ে পড়েন। সংযুক্ত কিষাণ মোর্চা ও কিষাণ মজদুর মোর্চার ডাকে রবিবার দিল্লি চলোর ডাক দেওয়া হয়েছিল। আগে প্রশাসনের সঙ্গে কথা বলে ঠিক হয়েছিল একশো একজন কৃষককে দিল্লির দিকে যেতে দেওয়া হবে, কিন্তু শম্ভু সীমানায় পুলিশ এগোতেই বাধা দিয়ে বলে যাদের যাওয়ার কথা ছিল তাদের মিছিলে দেখা যাচ্ছে না। এরপর তাদের পরিচয়পত্র যাচাই করতে চান পুলিশ কর্মীরা। ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়ায়। আন্দোলনকারী কৃষকরা পরিচয়পত্র দেখানোর ব্যাপারে সদিচ্ছা প্রকাশ করেন, সেই সঙ্গে অভিযোগ করেন তারা শান্তিপূর্ণভাবে মিছিল করতে চাইলেও পুলিশ তাদের আটকাতে বল প্রয়োগ করেছে। ফসলের সহায়ক মূল্য, কৃষি ঋণ মুকুব, পেনশনের ব্যবস্থা, বিদ্যুতের বিল নির্দিষ্ট সীমার মধ্যে রাখা সহ বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে কৃষকদের আন্দোলন চলছে। গত শুক্রবার আন্দোলনের জেরে অশান্তির খবর যাতে ছড়িয়ে পড়তে না পারে তার জন্য হরিয়ানার আম্বালা সহ বিভিন্ন স্পর্শকাতর এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছিলেন তারা আলোচনায় বসতে চান। সেই সঙ্গে কৃষকদের আশ্বাস দিয়ে বলেছেন তাদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ফসল কিনবে সরকার। কিন্তু এরপরেও আন্দোলন থেকে সরে আসতে রাজি নন কৃষকরা। এদিকে শুক্রবারের ঘটনা থেকে শিক্ষা নিয়ে রবিবার মিছিলে অংশগ্রহণকারী কৃষকদের অনেকেই মুখে মাস্ক বা চোখে বিশেষ ধরনের চশমা পরেছিলেন। পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটালে যাতে অসুবিধা না হয় সেজন্য এই প্রস্তুতি নিয়েছিলেন তারা। একটা সময় পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটালে মিছিল ছত্রভঙ্গ হলেও শম্ভু সীমানায় দীর্ঘক্ষণ ছিলেন আন্দোলনকারীরা।
নয় ডিসেম্বর পর্যন্ত ওই এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা জারি করে রেখেছে পুলিশ। তাতে একসঙ্গে পাঁচজনের বেশি একত্রিত হওয়া যাবে না সেখানে। শুক্রবারের আগে তেরো ও একুশ নভেম্বরও কৃষকরা দিল্লি যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু দিল্লিতে ঢুকার বহু আগেই তাদের আটকে দেয় পুলিশ। অপরদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার ঘোষণা করেছেন যে ক্ষমতাসীন বিজেপি দলের সঙ্গে জনগণের নিবিড় সম্পর্ক স্থাপন এবং সংযোগ জোরদার করতে রাজ্যের প্রতিটি মণ্ডলের স্থায়ী অফিস তৈরি করা হবে। কামরূপ জেলার সুয়ালকুচি মণ্ডলের অফিস ভবনের উদ্বোধনের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, আজ আমাদের জন্য একটি আনন্দের দিন, কারণ দলের এই অফিস ভবনটি সমস্ত আধুনিক সুযোগ সুবিধা সহ উদ্বোধন করা হয়েছে। আমরা এই ধরনের মণ্ডল স্তরে দলীয় কার্যালয় নির্মাণের লক্ষ্য গ্রহণ করেছি। মুখ্যমন্ত্রী জানান, দুই হাজার ছাব্বিশ সালের রাজ্য বিধানসভা নির্বাচনের আগে এই কাঠামোগুলোর বেশিরভাগই শেষ সম্পূর্ণ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী জানান, এই স্থায়ী মণ্ডল অফিসগুলি তৃণমূল স্তর থেকে আমাদের জনগণের সমস্যাগুলি সম্পর্কে আরও ওয়াকিবহাল হতে সাহায্য করবে এবং ভবিষ্যতে তাদের সাথে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ করে।